দাবানলে পুড়ছে দক্ষিণ ইউরোপ, ৪ জনের মৃত্যু। ইউরোপ বিশ্ব রাজনীতির একটি প্রভাবশালী মহাদেশ, যার ঐতিহাসিক গুরুত্ব, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং অর্থনৈতিক উন্নয়ন আজও বিশ্বের গতিপথ নির্ধারণের মুখ্য ভূমিকা রাখে। প্রাচীন গ্রিক ও রোমান সভ্যতা থেকে শুরু করে শিল্প বিপ্লব, বিশ্বযুদ্ধ এবং ইউরোপীয় ইউনিয়নের মতো বৈশ্বিক কাঠামো তৈরিতে এই মহাদেশের অবদান অনস্বীকার্য। এদিকে ভয়াবহ দাবানলে পুড়ছে দক্ষিণ ইউরোপ। এতে স্পেনে ৩ জন এবং পর্তুগালে একজনের মৃত্যু হয়েছে। এই দাবানলটি দক্ষিণ ইউরোপের ইতিহাসে অন্যতম ভয়াবহ আগুনের মৌসুম হিসেবে বিবেচিত হচ্ছে। রেকর্ড ভাঙা তাপপ্রবাহ, শুষ্ক ভূমি ও জ্বালানির মতো উপাদানগুলো আগুন আরও ভয়াবহভাবে ছড়িয়ে দিচ্ছে। গ্রিস থেকে পর্তুগাল পর্যন্ত এই আগুনে পুড়ছে। ইউরোপীয় ইউনিয়ন EEU আগুন নিয়ন্ত্রণে সহায়তার জন্য অগ্নি নির্বাপক বিমান পাঠিয়েছে। ইতিমধ্যে ৫টি দেশ সহায়তা চেয়েছে। আঞ্চলিকভাবে হাজার হাজার মানুষকে ঘরবাড়ি ছেড়ে নিরাপদে সরিয়ে নিতে হয়েছে এবং বিভিন্ন দেশে প্রায় ১০০ জন আহত হয়েছে। টানা পঞ্চম দিনের মতো আগুনে পুড়ছে গ্রিসের কিওস দ্বীপ। নিরাপদ আশ্রয় সরিয়ে নেওয়া হয় হাজার হাজার মানুষকে। রাজধানী এথেন্স ও আশেপাশের এলাকায় জারি উচ্চ সতর্কতা। স্পেন এই দাবানলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন জরুরি পরিষেবা বিভাগের মহাপরিচালক ভার্জিনিয়া বার্কোনেস। তিনি জানান, দেশজুড়ে ১৪টিরও বেশি বড় ধরনের দাবানল চলছে। দাবানলের কারণে গণপরিবহন ব্যবস্থা ব্যাহত হয়েছে, বিভিন্ন মহাসড়ক বন্ধ করে দিতে হয়েছে এবং উচ্চগতির রেল পরিষেবা স্থগিত রাখা হয়েছে। ইউরোপিয়ান বন দাবানল তথ্য ব্যবস্থাপনার মতে, চলতি বছরে এখন পর্যন্ত স্পেনে ৩,৯০,০০০ একরের বেশি এলাকা পুড়ে গেছে। এ সপ্তাহের শুরুতে দাবানলে স্পেনে তৃতীয় মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এক স্বেচ্ছাসেবী দমকল কর্মী মারাত্মক দগ্ধ হয়ে প্রাণ হারিয়েছেন। অগ্নিসংযোগের সন্দেহে কয়েকজনকে গ্রেফতার করেছে স্পেনের পুলিশ। দেশটির আবহাওয়া বিভাগ জানিয়েছে, দেশটির বেশিরভাগ অঞ্চলেই চরম ঝুঁকিতে, বিশেষভাবে উত্তর ও পশ্চিমাঞ্চলের ভয়াবহ রূপ নিয়েছে আগুন। আগুনের কারণে বন্ধ বেশ কয়েকটি মহাসড়ক। অন্যদিকে স্পেনের প্রতিবেশী দেশ পর্তুগালে অন্তত ৭টি বড় দাবানলের বিরুদ্ধে লড়াই করছে প্রায় ৪,০০০ দমকল কর্মী। দেশটিতে রবিবার রাত পর্যন্ত জরুরি সতর্কতা জারি রয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, জলবায়ু পরিবর্তনের কারণে ভূমধ্য সাগরীয় অঞ্চলের গ্রীষ্ম আরও উষ্ণ ও শুষ্ক হচ্ছে, যা দীর্ঘস্থায়ী ও তীব্র দাবানল মৌসুম তৈরি করছে। প্রতিবেদনে মিতু রুকাইয়া, কণ্ঠে রুমানা, worldviews.